তো আমি নামার সাথে সাথে আমি ওকে কলার ধরে আমি ঠাস ঠাস করে তিনটা চর বসাইছি।
আমার এই জীবনে তো আমি কিছু করতে পারিনি। আমার সামনের দেয়ালটা এত বড়, সারাক্ষণ এর আড়ালেই পড়ে থাকি।
রাজশাহীর মেয়ে ফারহানা বিথী, তুই আমাকে মেরে আমার চোখ কালো করে দিয়েছিস, তাই আমি তোকে এখন ডিভোর্স দেব। এখন নাটক করে ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে শুয়ে থাকার কি কোনো দরকার আছে? আমি খারাপ নাকি তুই খারাপ? আজকে আমি সবাইকে লাইভে সব বলবো। হ্যালো ভিউয়ার্স, এমনই একটি বক্তব্য দিলেন লাইভে এসে ফারহানা বিথী। তিনি আরও বলেন, ভালোবেসে বিয়ে করা কি আমার অপরাধ ছিল? আমি তোমাকে কি দিইনি? বাবা মাকে ছেড়ে তোমার হাত ধরে চলে এসেছি। এখন আমি তোমার সন্তানের মা। তুমি তোমার সন্তানের কথা একবারও ভাবলে না? পরকীয়ায় এভাবে জড়িয়ে গেলে। আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। কান্নায় ভেঙে পড়লেন ফারহানা বিথী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি ফারহানা বিথীর একজন মেয়ের সাথে বন্ধুত্ব হয়। মেয়েটির নাম তিশা। তিশা মেয়েটি ফারহানা বিথীর খুবই কাছের মানুষ হয়ে ওঠে। একই সাথে সবাই থাকতে শুরু করে। সেই বন্ধু নামক তিশাই তার এত বড় ক্ষতি করবে সে কল্পনাও করতে পারেনি। হঠাৎ তিশা আর ফারহানা বিথীর সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিন্তু কী কারণে নষ্ট হয় কেউ তা জানে না। এই বিষয়ে তারা কোনোদিন মুখ খোলেনি। সময়ের পালাবর্তনে এখন সবাই বুঝতে পারছে কেন তারা মুখ খোলেনি, কেন তাদের সম্পর্ক এভাবে নষ্ট হয়ে গেল। তো গাইস, আপনাদের কাছে কি মনে হয়, রাহাত আর তিশার সম্পর্ক কি সত্যি নাকি মিথ্যা? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।